কথা বলে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। এই সব কথাগুলো কি উপদেশমূলক কথা না উপদেশের বাইরে? উপদেশমূলক কথা। এই কথাগুলোকে মেনে নিবে যারা, তারা হলো শিক্ষিত মানুষের কথা আল্লাহ বলছেন। তাতে মুরব্বী সাহেব সিগনেচার করতে পারুক আর না পারুক, পড়ালেখা জানুক আর না জানুক, মুরব্বী সাহেব শিক্ষিত মানুষ। আর ওই মাস্টার সাহেব এম এ পাস ছাত্র, মাস্টার মশাই কলেজের প্রফেসর হওয়ার পরেও যদি সালাত আদায় না করে, তাহলে ওই প্রফেসর অশিক্ষিত মূর্খ। এ কথা আল্লাহ বলছেন। এখন প্রফেসর সাহেবের তিতাও লাগতে পারে আমার কথা, খারাপ লাগতে পারে আমার কথা, না আমি কিছু করতে পারি না, আমাদের রব এইভাবে বলছেন। এবার আপনাকে বলি, সালাত আদায় করে না কারা? সালাত করতে আদায় করতে হয় না কাদেরকে? ইহুদিদেরকে। সালাত লাগে না খ্রিস্টানদের, সালাত লাগে না হিন্দু ভাইদের, সালাত লাগে না নাসারাদের, সালাত লাগে না বৌদ্ধদের, সালাত লাগে না সাঁওতালদের, সালাত লাগে না পৃথিবীর অন্য কোন জাতির মুসলিম বাদ দিয়ে শুধু সালাত আদায় করতে হয় মুসলমানের বাচ্চা মুসলমানকে। এবার আমি আপনাকে বলি, এই বীরভূমে নানোর গ্রামে যত মানুষ সালাত আদায় করে, তাহলে এরা কি হিন্দু চাইতে খারাপ? এরা কি খ্রিস্টানের চাইতে খারাপ? এরা কি হিন্দুদের চাইতে খারাপ? এরা কি ইহুদিদের চাইতে খারাপ? ইহুদিদের সালাত লাগে না কেন? তারা ইহুদি, তারা ইসলাম মানে না। হিন্দুদের সালাত লাগে না এই জন্য তারা আল্লাহকে বিশ্বাস করে না। খ্রিস্টানদের সালাত লাগে না এই জন্য তারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা তিন আল্লাহতে বিশ্বাসী, এই জন্য তাদের সালাত লাগে না। তো আপনি কি নিজেকে ইহুদি মনে করেন? আপনি কি নিজেকে খ্রিস্টান মনে করেন? আপনি কি নিজেকে নাসারা মনে করেন নাকি? আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি যদি নিজেকে মুসলমানের বাচ্চা মুসলমান দাবি করেন, তাহলে আজকেই বাড়িতে গিয়ে এশারের সালাত আদায় করে ঘুমাতে হবে, তাহলে জানবো আপনি মুসলমান। এশার সালাত আদায় করে ঘুমাবো ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ? যদি সালাত আদায় করে ঘুমান তাহলে নবী বলছেন, আমাদের রব বলছেন আপনি মুসলিম, নইলে আপনি মুসলিম নয়। আব্দুল করিম ভাই হিসাব করে কথা বলিয়েন, এক ওয়াক্তের সালাত ছেড়ে দিলে কেউ কেউ অমুসলিম হয়ে যায়, এক ওয়াক্তের সালাত ছেড়ে দিলে কেউ কেউ অমুসলিম হয়ে যায়। জি, এক ওয়াক্তের সালাত ছেড়ে দিলে সে অমুসলিম। একটু দেখেন, আপনাকে দেখাই, জোহরের সালাত আদায় করলেন, আসর আদায় করলেন, মাগরিব আদায় করলেন, এশা আদায় করলেন, কিন্তু ফজর করলেন না। আবারও শুনুন, জোহরের সালাত আদায় করলেন, আসর করলেন, মাগরিব করলেন, এশা করলেন, কিন্তু ফজরের সালাত আদায় করলেন না। কেউ যদি তিন ওয়াক্তের সালাত আদায় করে, দুই ওয়াক্তের না করে, কেউ যদি চার ওয়াক্তের সালাত আদায় করে, এক ওয়াক্তের সালাত আদায় না করে, তাহলে লোকটা কাফের, ওই লোকটা কাফের, ওই লোকটা কাফের, এতে ভিন্ন মতের সন্দেহের কোনো অবকাশ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজ সালাত ওই মানুষের জন্য ফরজ যে মুসলমান, যে মুসলমান তাকে সালাত আদায় করতে হয়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত, মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত, মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের। একটা হাদিস, আরেকটা হাদিস বলে দুইটা হাদিসের ব্যাখ্যা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকু সালাত। মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের, যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের। এই জন্য কোনদিন এক কোন বক্তব্যের আলোচনা একদিন বলেছিলাম, যে সালাত আদায় করে তারা জানাজায় উপস্থিত হচ্ছেন কেন? যে সালাত আদায় করে তারা জানাজায় উপস্থিত হচ্ছেন কেন? যে সালাত আদায় করে তারা জানাজায় কাফন দাফন উপস্থিত হলেন কেন? ওই কাফের জানাজায় যাওয়া যাবে না, ও কাফের জানাজায় যাওয়া যাবে না, কথাই চূড়ান্ত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মুসলমান আরেকটা মুসলমানের উপর ছয়টা অধিকার রাখে। কয়টি? ছয়টি। ছয়টির মধ্যে দুই নম্বর দুই নম্বর হক হচ্ছে ইয়াশহাদুহু ইদা মাতা। যদি কোনো মুসলমান মারা যায়, কে মারা যায়? খ্রিস্টান ইহুদি নাসারার কথা আল্লাহ নবী বলেননি, মুসলমান। যদি কোনো মুসলমান মারা যায় তাহলে নানুরের মানুষ সেই লোকটার কাফন দাফন করবে, সেই লোকটার জন্য গর্ত কবর খনন করবে, সেই লোকটাকে কবরে রেখে আসবে, এটা ওই লোকটার হক। ওই মৃত ব্যক্তি আপনার কাছে, নানুরের মানুষের কাছে অধিকার রাখে, আপনি করতে বাধ্য সেই মৃত ব্যক্তির জন্য, যদি সে লোকটা মুসলিম হয়। আব্দুল করিম ভাই, আমার বাপ তো মুসলিম, আমার বাপের নাম আব্দুর রহমান। তো আপনার বাপের নাম আব্দুর রহমান হলেই কি মুসলমান? হ্যাঁ, আবু তালেবের নাম তো আবু তালেব ছিল, তাহলে সে কি মুসলিম নাকি? আবু জাহেলের নাম কি বলেন তো ছিল? হ্যাঁ, আবুল হাকাম। তাহলে সে মুসলিম ছিল নাকি? আপনার বাপের নাম মুসলমান হতে পারে, কিন্তু আপনার বাপ সালাত আদায় করে না। আপনার বাপ যদি সালাত আদায় না করে, আপনার বাপের জানাজা আপনি যেতে পারবেন না, এই কথাই চূড়ান্ত। সম্মানিত মুরব্বী সাহেব, এই জন্য কোন একদিন আলোচনাতে বলেছিলাম যে সালাত আদায় করে না তো জানাজায় গেলেন কেন, আপনি যাচ্ছেন কেন? আমি আব্দুল করিম আমিনুল ইসলাম আজ পর্যন্ত কোনোদিনও কোনো বেনামাজি জানাতে যাইনি, এখন পর্যন্ত আমি গ্রামে নেই, আছি কি? গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে আমাকে। আমি বেনামাজি জানাজা যাবো না, কোনো মায়ের বেটা কি কিছু করতে পারে? আমি আব্দুল করিম আমিনুল ইসলাম আজ পর্যন্ত কোনো বেনামাজি জানাজা যাইনি, কেউ হাঁকিয়ে দিয়েছে কি? কেউ হাঁকাতে পারে না। বিধান প্রত্যেকের কাছে, ইসলাম যে যেমন করে মানতে পারে সে তেমন করে মানবে। কোন মানুষ গ্রামের লোক তাকে হাঁকাতে পারে না, তারপর কোনো কটু মন্তব্য করতে পারে না। যদি কেউ কটু মন্তব্য করে কেউ মত করে তাকে নেকি দিয়ে দিতে হবে, আপনি মনে রাখিয়েন। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত সর্দার সাহেব, যারা দায়িত্বশীল মানুষ, ক্যাশিয়ার সভাপতি যারা দায়িত্বশীল, তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, যারা সালাত আদায় করে না তাদের জানাজায় আপনারা উপস্থিত হবেন। এই আইন আজকে চালু করুন। যদি চালু করতে পারেন, দেখেন ফজর ওয়াক্তে কত মুসল্লি উপস্থিত হয়েছে। যদি চালু করতে পারেন, জোহর ওয়াক্তে দেখেন কত মুসল্লি চালু হয়েছে। চালু করবেন কিভাবে? সর্দারি যে নামাজ পড়ে না, হ্যাঁ, সর্দার মানে বুঝতে পারছেন কি?
সর্দার বলেন না মোড়ল বলেন? প্রধান। আচ্ছা হ্যাঁ, মেম্বার তো আলাদা হয়ে গেল। আমরা মানে মসজিদের যিনি হেড, মানে যিনি কর্তা, কি বলে সেক্রেটারি, সেক্রেটারি আলাদা, মুতাল্লি, ঠিক ঠিক মুতাল্লি, হ্যাঁ ঠিক। তো এরাই যদি সালাত আদায় না করে তো নানুরের মানুষকে কিভাবে বলবে? জি, এই জন্য আমাদের নবী খুব আফসোস করে বললেন, লা তাকুমুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা আসাদু নাসিবিদ দুনিয়া লুকাই বিনা লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া, যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, শুধু নানুরের মানুষকে বলছি এটা না, সারা পৃথিবীতে যেখানে যারা এই দায়িত্ব নিয়েছে তাদের দিকে তাকান, হয় তার প্যান্টটা টাকা নিচে আছে, নয়তো তার দাড়ি চাচা আছে, নয়তো তার স্ত্রী বেপর্দা হয়ে ঢং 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 করে বোলপুর বাজারে ঘুরছে। এই নাকি দায়িত্বশীল মানুষ, একে তো দায়িত্ব দিতে হবে না। আল্লাহ নবী একে দায়িত্ব দিতে নিষেধ করেছে। যারা দায়িত্বশীল মানুষ তারা যদি এরকম হয় তাহলে গ্রামের আর কোন যুবক সালাত আদায় করবে? করবে না, আইন পাস করতেও পারবেন না। ইমাম সাহেব বক্তব্য দিয়ে যদি এইভাবে বক্তব্য দেয় তাহলে ইমাম সাহেবকে তো কালকে তাড়িয়ে দেবেন আপনারা, তাড়াবেন না? এরা এত বদের বদ, মমতা খালা যে আড়াই হাজার টাকা দুটাও কেটে দেবে। টাকা পাই কি আড়াই হাজার না তিন হাজার দিচ্ছে মনে হয় এখন? তিন না তিন হাজার ইমাম ভাতা। এরা এত বদের বদ, ইমাম ভাতাটাও কেটে দেবে যদি হক কথা বলে। তাই ইমাম সাহেব বলছে, চ তোরা যেভাবে চলিস আমিও চলি। ইমাম সাহেবকে বলে, ও ইমাম সাহেব একটু দেখেন তো আমাদের নবী কি বলছে। আল্লাহ নবী বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদি আলফাসানা বিখামসিন আলফাসানা। পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেননি তার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ প্রত্যেক মানুষের ভাগ্য লিখেছেন। সকল বলে আল্লাহু আকবার। পঞ্চাশ হাজার বছর পূর্বে। তো সেই দিন যদি ভাগ্যে লেখা থাকে যে ইমাম সাহেব নানুরে কঠিন করে বক্তব্য দেওয়ার পরেও নানুর এই ভাত থাকবে, নানুরের রিজিক থাকবে, কোন নানুরের মানুষ হাঁকাতে পারবে? কথা বলেন, কেউ পারবে না। আর সেই দিন যদি লেখা থাকে নানুর আপনার রিজিক নেই, তাহলে সারা নানুরের মানুষ, বীরভূমের মানুষ, বোলপুরের মানুষ যদি ওই ইমাম সাহেবকে এই নানুরে রাখার চেষ্টা করে, কোন মানুষ পারবে রাখতে? পারবে না। এই তাকদীর এইভাবে বিশ্বাস করে বক্তব্য রাখি। তাই আমি যেখানেই যাই কোন সভাপতি ক্যাশিয়ারকে ভয় করে বক্তব্য রাখি না, কোন সভাপতি ক্যাশিয়ারকে ভয় করে বক্তব্য রাখি না। আমি চাই না যে আপনি সামনে বছর আমাকে ডাকবেন, এই আশা নিয়ে আসিনি। আমি আশা করি না যে আপনি আবার সামনে বছর আবার দাওয়াত দাওয়াত দেবেন ঈদের দিন, এই আশাতে আমি আসিনি। আপনি দাওয়াত দিলেই কি না দিলেই কি, আপনি আমাকে ডাকলেই কি না ডাকলেই কি, হক কথা বলতে এসেছি, হক কথা বলে চলে যাবেন ইনশাআল্লাহ।
আপনি তো পৃথিবীটা ছোট নাকি? সারা পৃথিবীতে কেউ না কেউ দাওয়াত দিবে ইনশাআল্লাহ। দাওয়াত না দিবে বাড়িতে বাপের জমি জায়গা জমি জায়গায় চাষ করে খাবো ইনশাআল্লাহ, তবু আপনার গোলামি করবো না ইনশাআল্লাহ। কথা বুঝতে পারেননি? আমি কেন তাই ভয় করে বক্তব্য রাখবো? জি না, ভয় করে বক্তব্য রাখি না। এই জন্য আপনাকে অনুরোধ করে যাচ্ছি, দায়িত্বশীল যারা, আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। আরো একটি কথা এই যে দায়িত্বশীলকে দায়িত্বশীল যেদিন মূর্খ যেদিন মূর্খ হবে সেই দিন জমি জায়গা আলাদাভাবে বন্টন হবে। যেদিন দায়িত্বশীল মূর্খ হয়ে যাবে সেদিন জমি জায়গা বন্টন আলাদাভাবে হবে। একটা বাপের তিনটা বেটা, খুব মনোযোগ দিয়ে বক্তব্য শোনেন তো। একটু আগে যেভাবে বক্তব্য শুনছিলেন তার থেকে একশো পার্সেন্ট বেশি ভালো মনোযোগ দেন। একটা লোকের তিনটা বেটা, তো তিনটা বেটা জমি সমান সমান পাবে না কেউ কম বেশি পাবে? হ্যাঁ সমান, হ্যাঁ সমান সমান তো সমান সমান পাবে। তো আপনি এমন নেতাকে ভাগ করতে ডেকেছেন যে নেতা জমির ব্যাপারে কিছু বুঝেই না। হ্যাঁ? এই জন্য ওই জমি যে লোকটাকে ভাগ করতে ডেকেছেন, তখন মেজো ভাইকে দিয়েছে ওই সামনে পজিশন, আর ছোট ভাইকে দিয়েছে তার পিছনে, আর বড় ভাইকে সব থেকে পিছনে। তো ও ভাগের কিছু বুঝলো? কথা বলে না। উনি ভাগের কিছু বুঝে? তো ওনাকে ডাকলেন কেন? কোন একটা বিজ্ঞ আলেমকে ডাকলেন না যে কে কতটুকু পাবে, বোন কতটুকু পাবে, মা কতটুকু পাবে, ভাই কতটুকু পাবে, দাদি কতটুকু পাবে, কে কতটুকু, বিজ্ঞ আলেমকে ডাকলেন না কেন? ওকে কেন ডাকলেন? ও কি বুঝে হাদিস কোরআন? ও কি বুঝে? ও আব্দুল করিম ভাই, ওকে ডাকবে না মানে আমার যে সুবিধা হবে, আপনার সুবিধা আছে তাই তাই ডেকেছে। ও তো হক রাখে না, হক রাখে ইমামগণ, আলেম সাহেবগণ, যারা বিজ্ঞ আলেম, তারা জমি জায়গায় এসে ভাগ করে দেবে। ও তিন নম্বর শ্রেণীর নেতা এসে ভাগ করবে না। কথা বুঝতে পারেননি? আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? আর বাপগণ যারা, যারা পিতা মানুষ, তাদেরকে অনুরোধ করে বলছি, শুনুন, আপনার তিনটা ছেলে, তিনটা ছেলেকে সমানভাবে জমি দেওয়া লাগবে, কম বেশি যদি জমি দেন কিয়ামতের মাঠে নেকি দিতে হবে। আপনি প্রস্তুত থাকিয়েন, আপনি প্রস্তুত থাকিয়েন। আপনার ছেলে তিনটা, তো আপনার বড় ছেলে যদি পায় দুই বিঘা, তো মেজে ছেলেও দুই বিঘা পাবে, ছোট ছেলেও দুই বিঘা পাবে। তো বড় ছেলেকে দিলেন দুই বিঘা, মেজোকে দিলেন দুই বিঘা, আর ছোট ছেলেকে এক বিঘা দিলেন কেন? এটা কেন? আপনার দোকান আছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের আশেপাশে, তো বড় ছেলে বা মেজো ছেলেকে দোকানটা দিলেন আর ছোট ছেলেকে এখানে বাড়ি করে দিলেন, তো দুটোর মধ্যে পার্থক্য আছে না একই হলো? পার্থক্য নাই? তো দোকানটা ওকে একাই দিলেন কেন? এটা হিসাব হলো? এটা এটা কোনো হিসাব নিকাশে পড়ে এই জিনিসটা? ওই ছেলেটাকে যেমন দোকান করে দিলেন, বড় ছেলে মেজে ছেলেকেও ওখানে দোকান করে দিতে হবে, যদি ছোট ছেলেকে ওখানে দোকান করে দেন। কথা বুঝতে পারেন না মনে হয়? কেয়ামতের মাঠ কত করে আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? ছেলে যদি পায় দুই বিঘা, বড় ছেলে দুই বিঘা, মেয়ে ছেলে দুই বিঘা, বড় ছেলে দুই বিঘা, সবাই দুই বিঘা করে পাবে, শুধু মেয়ে পাবে এক বিঘা। আপনি হিসাব করে রাখেন কথা মাথাতে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনি বলছেন আব্দুল করিম ভাই আমার বড় ছেলে যে দেখে না তাকে দুই বিঘা দিব, মানে আমার বড় ছেলে দেখে না তাই তাকে এক বিঘা দিয়েছি। এরকমই সাধারণত ঘটে গ্রামগঞ্জে।